Hello guys, welcome to my channel. এটা হচ্ছে আমাদের গ্যাংটকের সেকেন্ড ডে। প্রথম দিনটা তো বেকার, সন্ধ্যে ছটার সময় আমরা গ্যাংটক পৌঁছে খেয়ে দিয়ে একটু মার্কেটিংয়ে গেলাম, তারপর রেস্ট নিচ্ছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম তিনটে স্পট ঘুরবো বলে, নাথুলা পাস, ছাঙ্গু আর বাবা মন্দির। জানি না কতটা কভার করতে পারবো, কারণ ওখানে নাকি ভীষণভাবে বরফ, সব জায়গায় গাড়ি অ্যালাউ করবে না হয়তো। তো যাই হোক, আমরা এই তিনটে ঘুরবো এরকম একটা মেন্টালিটি নিয়ে বেরিয়ে পড়েছি। দুটো গাড়ি হয়েছিল আমাদের, নজন নজন করে আঠেরো জন ছিল, কিন্তু সাডেনলি আমার মা, আমার মেজো কাকিমা, আমার ছোটো পিসি আর ছোটো পিসা চারজন ওরা যেতে পারেনি, ওদের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। আসলে আগের দিনের জার্নিটা ওরা নিতে পারেনি, তো ওই চারজন বাদ দিয়ে আমরা বাকিরা গেছি। গাড়ি পুরো ফাঁকা, আমরা রিল্যাক্সে গেছি। এক একটা গাড়িতে যে যেমনভাবে বসেছিলাম সেরকমই, যেই চারজন ফাঁকা হয়ে গেছে সেই চারজনের জায়গাটা আমরা রিল্যাক্স করে গেছি। তো যাই হোক, এখন আমাদের সকাল সকাল গাড়িটা বেরিয়ে পড়েছে ওই তিনটে স্পটে যাওয়ার জন্য। আমরা তো ভীষণভাবে এক্সাইটেড, তবু আমি তিনবার গেলাম, কিন্তু আমার হাজবেন্ড, আমার ব্রাদার ইন ল, এরা কয়েকজন আছে ফার্স্ট টাইম পাহাড়ে গেছে, তো ওদের কাছে বরফটা একটা বিরাট বড় স্বপ্নের মতন। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, দেখা যাক কতটা কি করা যায়, কতটা ওদের দেখাতে পারি। জানি না ওয়েদার কেমন থাকবে, কারণ বৃষ্টি মাথায় নিয়েই আমরা গ্যাংটকে পা দিয়েছি। তোমরা আগের ব্লগগুলো সেটা দেখেছো। আর পুরো ট্যুরটাতে আমাদের হালকা পালকা বৃষ্টির সঙ্গেই কাটাতে হয়েছে, তো সেই জন্য জানি না কতটা কি হবে। আমার গাড়িটায় আমার সঙ্গে ছিল আমার হাজব্যান্ড, আমার পাশেই বসেছিল, পিছনে আছে আমার বড় পিসি, বড় পিসা, মেজো কাকিমা, আর ড্রাইভারের পাশের সিটে আছে বাবা। আর একটা গাড়িতে আমার সব ভাই বোনরা ছিল আর আমার ছোটো কাকিমা ছিল। ওই গাড়িটা আমি ভিডিও নিতে পারিনি। আর এই দেখো, একটা স্পট আসার আগেই সিনারিটা দেখে তো জাস্ট মনটা আমার ভরে গেল। এরা যারা নতুন তারা তো গাড়িতেই লাফালাফি শুরু করে দিয়েছিল, কখন নামবো কখন নামবো এরম করছিল। তো যাই হোক, আমি হয়তো পুরনো, কিন্তু আমি দুবার গেছি এর আগে, এই নিয়ে তিনবার চলছে। এত বরফ আমিও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। এতটা যে দেখতে পাবো এটা আশাই করিনি, মানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখেছি। আর মারাত্মক ঠান্ডা ছিল, পুরো কনকনে ঠান্ডা। দেখো মেঘ যেন হাতের কাছে চলে আসছে। আর আমাদের সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো গাড়ি একসাথেই উঠছিল। এরা ওই আমাদের ড্রাইভার আঙ্কেলেরই বন্ধুবান্ধব ছিল আর কি, এগুলো অন্যান্য সব ট্যুরিস্টরাই ছিল। তো যাই হোক, একসাথে আমরা সবাই যাচ্ছিলাম। আসলে ফাঁকা রাস্তা তো, যত লোকজন থাকবে ততই ভালো, সেই জন্য আর কি। দেখো রাস্তাঘাট কত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, কত মেনটেন করে ওরা।
তো ফাইনালি দেখো ইস্ট সিকিম ছাঙ্গু আমরা পৌঁছে গেছি, কিন্তু বাবা মন্দিরের কাছে পৌঁছতে পারিনি, এতটাই বরফ। আর এরা দেখো আমাদের মন্দিরে ঘন্টা পেয়েছে যেন, বসিয়ে সবাই মিলে বরফ ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর এখানে একটা আমার ড্রিম ছিল, আমার চকলেট দিয়ে আমাকে আমার বর পাহাড়ে প্রপোজ করবে, তো সেই ছোট্ট ড্রিমটা আমার ফুলফিল হয়ে গেল। আর এখানে আমি একটু নাচানাচিও করে নিলাম, কয়েকটা রিলও বানিয়ে নিলাম আর কি। সাপোর্ট করেছে আমার সব ভাই বোনরা, আর বৌদি ভাই তো করেইছে। একটু নাচানাচি হয়ে যাওয়ার পর আমি ভীষণভাবে টায়ার্ড হয়ে গেছিলাম। সবাইকে বললাম তোরা আনন্দ কর, আমি একটু হাত পা ছড়িয়ে বসি, আর এত ঠান্ডা কি বসবো। তারপরে গিয়ে আমি একটু বরফ নিয়ে খেলা খেলিয়ে করে নিলাম। যাই হোক, আমার তো খুব মজা লাগছিলো। তো আজকের ভিডিওটা এতটা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।